এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে আপনারা ইমো এবং মাধ্যমে আমাদের কাছে পাঠাবেন যে ভাই আপনার কোন ডিজাইনটা আপনার কাছে পছন্দ হয়েছে তো ভাইয়ের এই গেটটিতে কি কি মাল ব্যবহার করেছে আমরা কিন্তু ম্যাক্সিমাম গেটে কবজা পিছনে থাকে যে কারণে আমরা কবজা দেখাতে পারি না এই গেটে কবজা ইনশাআল্লাহ সবই দেখাবো তো প্রথমে একটু কবজা একটু দেখায় যে আমরা কিন্তু খুবই মোটা মানে পাঁচ ইঞ্চি বা দেড় ইঞ্চি কবজা ব্যবহার করি পাঁচ ইঞ্চি দিকে রয়েছে দেড় ইঞ্চি খুবই মোটা মানে কবজা যার উপরে রয়েছে দুটি এবং মাঝে রয়েছে একটি এবং নিচে একটি টোটাল চারটি করে কবজা ব্যবহার করি পকেট পাল্লা হোক আর বড় পাল্লা হোক আর এখানে যে কালো অংশ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেড় ইঞ্চি বক্স ব্যবহার করেছি যে বক্স নতুন অবস্থায় এরকম দেখায় গ্যাল অবস্থা একদম সাদা বক্স কিন্তু আমরা ব্যবহার করে থাকি তো ফিরো দশ বন্ধু বাইরে ডিজাইন ব্যবহার করা হয়েছে প্রায় সিক্স মিলি ডিজাইন আপনার চাইলে ফোর মিলি ফাইভ মিলি সিক্স মিলি যে কোনো সাইজে নিতে পারবেন আর আমরা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত গেট দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি কালার ফিটিংস এবং পরিবহন সম্পূর্ণ ফ্রি থাকতেছে আর আপনারা পাঁচ মিলি ছয় মিলি চার মিলি যে কোনো থিকনেস দিয়ে আপনার তৈরি করতে পারবেন যদি আপনার ছয় মিলিতে তৈরি করেন তাহলে প্রতিটি প্রতিটি গেটে প্রতিশো টাকা করে এবং ভাই কিন্তু মির সিট আছে যেটার কারণে ভিতর থেকে বাইরে দেখা যাবে না এবং এই গেটে আমরা যে ধরনের সিকিউরিটি ব্যবহার করেছি আমি যদি পিছনে যদি সিকিউরিটি একটু দেখাই তাহলে দেখতে পারবেন পিছনে কি কি ধরনের মাল ব্যবহার করেছি আমরা পিছনে কিন্তু এসে শীত টা আমরা কালার করে দিয়েছি একদম কালো দেখা যাচ্ছে আর বরফ পালায় দুটি হাজ বল দিয়েছি যেটা পঁচিশ মিলি রডের উপরে একটি এবং নিচে একটি এবং দুটি সিটকানি দিয়েছি যার রয়েছে উপরে একটি একদম নিচে একটি এবং পকেট পালায় কিন্তু আরো একটি হ্যাজ বল দিয়েছি যেটা রয়েছে পঁচিশ মিলি থিকনেস তো প্রিয় দর্শক বন্ধুরা আপনার যারা আমাদের কাছে এই দনে গেট অর্ডার করতে চান বা যে কোনো ডিজাইনের গেট অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কাছে যে কোনো ডিজাইনের গেট অর্ডার করতে পারে। আর আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গিয়েচর মহাদিনগরে আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের কেউ যদি চান যে ভাই হ্যাঁ আমি আপনাদের এখানে আসব বা আপনারা এখানে আবার জায়গা যেতে হবে ইনশাআল্লাহ সেই ব্যবস্থা রয়েছে তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম